আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গত দু একদিন ধরে আমি ভিডিও দিতে পারতেছি না। আপনারা অনেকেই জানেন যে আমাদের একটা গরুর বাত্তা রোগ হয়েছে বা খুরা রোগ, অনেকেই খুরা রোগ বলে। তো যাই হোক, আপনারা তো জানেন যে এই খুরা রোগ হলে আপনার একটা গরুর কি পরিমাণ যত্ন করতে হয়। তো এই কারণে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারি নাই, আমি দুঃখিত। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের গরুর কি কি চিকিৎসা দিতেছি বা কি কি প্রাথমিক চিকিৎসা করতেছি। দেখেন গরুটার মুখ দিয়ে ফেনা পড়তেছে। তো এই ফেনাটা পড়ার কারণ কি? এটা হলো গরুর জিহ্বা এবং গরুর মুখে সাইড দিয়া গা হয়ে যায়। হ্যাঁ, এই গা হওয়ার কারণে মুখ দিয়ে ফেনা পড়ে অনবরত। দেখেন আমি কিন্তু নিয়ম করে দুই তিনবার কিন্তু মুছে দিই, শুকনো কাপড় দিয়ে কিন্তু ফেনাটা মুছে দিই পুরা মুখ। এবং কি করি, আমি যে চিকিৎসাটা আর কি দিতেছি আপনাদেরকে বলি, এটা হলো গরুর পটাশ আছে, জীবাণুনাশক পটাশ। এই পটাশ দিয়ে আমি কি করি, গরুর যে মুখ আছে জিহ্বা সহ একবারে মুখটা ওয়াশ করে দিই। আপনার একটু পেটে গেলেও কোনো সমস্যা হবে না, এটা আপনারা ভয় পাবেন না। কিন্তু যদি আপনাদের গরুর এই রোগ হয়, দোয়া করি যাতে না হয়, কিন্তু যদি হয়ে যায় আর কি, তাহলে আপনারা কি করবেন যে মুখটা প্রথমে ওয়াশ করবেন। ওয়াশ করার পর যেহেতু পায়ের নিচেও আপনার গা হয় বা দুই পায়ের চিপায় দেখবেন, বা দুইটা পা বলতে আমি যে খোড়ার যে দুইটা সাইড আছে, দুই পাশ, দুই পাশের চিপায় কিন্তু গা হয়। এই গায়ের মধ্যে আপনারা পটাশের পানি দিয়ে ধুয়ে দিবেন সুন্দর করে, এবং খেয়াল রাখবেন যে মাছি যাতে না বয়। মাছি বলে কিন্তু রোগটা আপনার বেশি সরাসরি হয়ে যায় আর কি। আপনারা চেষ্টা করবেন যে মাছি যাতে না বয়। এই ক্ষেত্রে আপনি কি করবেন, বাজারে বায়োনিল আছে, ফিনিশ আছে, আপনারা এসব ব্যবহার করবেন, তাহলেই দেখবেন মাছি কিছু অংশে একটু কম বসবে আর কি। তো যাই হোক, তো প্রথমত আমরা মুখটা ওয়াশ করব এবং ঠ্যাংটা ওয়াশ করব আপনার পটাশের পানি দিয়া। তারপর কি করি, যেটা প্রাথমিক চিকিৎসা গাছান্ত ওষুধ বা একটা গাছের খাল, এটা হলো জিগার গাছ। আপনারা আমাদের এখানে জিগার গাছ বলে, আপনি কোন নামে চিনেন সেটা আমি জানি না, কিন্তু আমাদের এখানে জিগার গাছ বলে। তো সেই জিগার গাছের খাল, জিগার গাছের যে আপনার আপনার খাল আছে, সেই খালটা আপনার কি করবেন, আপনার কুটি কুটি করবেন, অর্থাৎ আপনি হালকা করে গরম করবেন। ওই খালটাকে আপনি গরম পানি একটা ডহির মধ্যে বা একটা পাত্রের মধ্যে গরম করবেন। গরম করার পর দেখবেন কষ ছাড়ে, সেই খালটা আপনার কষ আছে, সেই কষটা ছাইরা দেয়। সেই কষের পানিটা আপনার কি করবেন, গরুর মুখে ওয়াশ করবেন এবং পায়ে আপনার চিপায় দিয়ে দিবেন, তাহলে আপনার ঘা টান ধরে। আপনারা এই চিকিৎসাটা করে দেখেন, অবশ্যই ফলাফল পাবেন। তো আমরা করতেছি আর কি। আর দেখেন আমাদের ম্যাটটা একটু ফলো করেন। দেখেন এখানে কিন্তু পটাশের পানি আপনার এরমভাবে দেওয়া হয়েছে, ম্যাটটা পর্যন্ত লাল হয়ে গেছে। তো দেখেন আপনাদেরকে দেখাবো আমি, ম্যাটটা পর্যন্ত লাল হয়ে গেছে। আমি পটাশের পানি দিয়ে অনবরত আর কি আপনার নিয়ম করে আপনি যে কোনো সময় দিবেন না, তাহলে দেখা যায় কি আপনার খোড়ার মধ্যে পানি জমে থাকে, আর পানি জমে থাকলে সে গাটা কিন্তু শুকাইতে সময় লাগবে। আপনারা অবশ্যই নিয়ম করে দিবেন। আর পাটা কিন্তু একটু শুকনা রাখতে হবে, গরুটা যে জায়গায় থাকবে সেই জায়গাটাও কিন্তু শুকনা থাকতে হবে। আপনারা এই বিষয়টা খেয়াল করবেন। আর অবশ্যই আপনাদের খামারে যদি আরও গরু থাকে, সেই গরু থেকে আপনারা আক্রান্ত গরু একটু সাইড করে নেবেন। আমি দেখতে পাচ্ছেন আমি কি করছি, আমি কিন্তু গরুটাকে এক সাইড করছি। যে গরুটা আক্রান্ত হয়েছে সেই গরুটাকে আমি একেবারে শেষের আপনার শেডে লয়ে পড়ছি। আপনারা এটা করবেন, কেননা এটা কিন্তু ভাইরাসজনিত রোগ, এটা এক গরু থেকে আরেক গরু সহজেই ছড়াইয়া যায়। তাই আপনি কি করবেন, যখন গরুকে গোসল করাবেন বা আপনি আপনার খামার পরিষ্কার করবেন, তখন আপনারা কি করবেন, পটাশের পানিটা পুরা ফ্লোর আপনি ধুয়ে দিবেন, তাহলে জীবাণুটা চলে যায়, এক গরু থেকে আরেক গরু সহজে আর কি ছড়াইতে পারে না। তো যাই হোক, আপনারা এই চিকিৎসাটা করবেন। আর অবশ্যই আপনারা কি করবেন, গরুর মুখের ঘা হলে আপনার মানুষের মুখের যে গায়ের বড়ি আছে, অনেক বড়ি আছে, আমি নাম বলবো না যেহেতু নাম বললে সমস্যা হয়। তো আপনার মুখের গায়ের বড়ি মানুষের, সেটা আপনারা কি করবেন, গরুর মুখে দিয়ে দিবেন। বড়িটাকে গুঁড়া করে আপনারা গরুর জিহ্বার মধ্যে দিয়ে দিবেন, তাহলেই মুখের গা আপনার ভালো হয়ে যায়। তো বন্ধুরা, সবাই আমাদের এই গরুটির জন্য দোয়া করবেন। আর ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।